চমক দেখিয়ে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে উগান্ডা। আফ্রিকান অঞ্চল থেকে বাছাই পর্বে জিম্বাবুয়ে, কেনিয়ার মতো দলগুলোকে হারিয়ে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপে টিকিট পেয়েছে তারা। নিজেদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাবে কোন 15 জন ক্রিকেটার, গতকাল সেই নামগুলো ঘোষণা করেছে তারা। যেখানে জায়গা পেয়েছে 43 বছর বয়সী অলরাউন্ডার ফ্র্যাঙ্ক এনসুবুগা। 1980 সালে জন্ম নেওয়া এনসুবুগার 1997 সালে আন্তর্জাতিক অঙ্গনে আবির্ভাব। 1998 সালে সেখান থেকে বের হয়ে এসে উগান্ডার হয়ে খেলেন। এ পর্যন্ত মাঠে নেমেছেন 54টি টি-20তে। ডানহাতি ব্যাটিংয়ে 9.87 গড়ে 158 রান করেছেন তিনি। বাঁহাতি স্পিন বোলিংয়ে 16.03 গড়ে নিয়েছেন 55টি উইকেট। 32 বছর বয়সী ব্রায়ান মাসাবাকে অধিনায়ক করেছে উগান্ডা। 26 বছর বয়সী অলরাউন্ডার রিয়াজত আলী শাহকে বানানো হয়েছে সহ অধিনায়ক। তবে দলটির মূল তারকা আলপেশ রামজানি। মুম্বাইয়ের ছেলে রামজানি গত বছর উগান্ডার হয়ে পারফরমেন্সে আইসিসির বর্ষসেরা টি-20 ক্রিকেটার মনোনয়ন পান।